রাস্তাঘাটে চলাফেরার জন্য সভ্য মানুষ হিসাবে আমাদের জুতো ছাড়া বর্তমান দিনে এক মুহূর্ত চলে না। কিন্তু এই জুতো জিনিসটা কি সবসময় ছিল? তাহলে বলবো না, এই জুতো ছাড়াও মানুষ একটা সময় চলাফেরা করেছে। প্রাচীন মানুষের কাছে চলাফেরা করার জন্য জুতো বলে কোনো কিছুর অস্তিত্বই তখন ছিল না। তাহলে মানুষ কবে থেকে এই জুতো পরা শুরু করে? সাম্প্রতিক এক গবেষণায় উঠে আসে যে মানুষ প্রায় 40,000 বছর আগে জুতো পরতে শুরু করেছিল। অবশ্য সেটাই মানুষের জুতো পরা শুরু কিনা তা কিন্তু জানা যায়নি। কিন্তু তাতে কি, অন্তত প্রাচীন মানুষ যে জুতো পরতো সেটার কিছু তো নিদর্শন পাওয়া গেছে। আর সবকিছু হিসাব করে কিছুদিন আগে করা নৃতাত্ত্বিক গবেষণায় জানা গিয়েছে এই সময়েই প্রথম জুতো পায়ে গলাতে শুরু করেছিল মানুষ। 40,000 বছর সময়টা বেশ লম্বা মনে হচ্ছে, তাই না? শুরুতে বাকি সবারও এটাই মনে হয়েছিল, কারণ এর আগে গবেষকদের কাছে থাকা তথ্য অনুযায়ী মানুষ জুতো ব্যবহার করার সময়কাল ছিল আরো কাছাকাছি। ফলে এবার আরো আগে থেকে মানুষ জুতো পরতে শুরু ফলে তারও আগে থেকে মানুষ জুতো পরতে শুরু করেছিল। সেটা জেনে বেশ অবাক হয়েছিলেন তারা। যে কোনো পোশাক মানুষের শারীরিক গঠনের ওপরে যতটা প্রভাব ফেলে, সেক্ষেত্রে জুতো অনেকটাই বেশি প্রভাব ফেলে একজন মানুষের পায়ে। জুতো পরার পর একজন মানুষের চলনভঙ্গি, পায়ের জোর ইত্যাদি পরিবর্তিত হতে থাকে। সেই সাথে মানুষের শরীরের হাড়, পেশি ইত্যাদিতেও প্রভাব রাখে কিন্তু এই জুতো। ফলে জুতো পরার পরে যে পরিবর্তন হয় তা খুব সহজেই লক্ষ্য করা সম্ভব। প্রাচীন মানুষের পায়ের গড়নের পরিবর্তন নৃতাত্ত্বিক এক্ষেত্রে সাহায্য করেছে মানুষ কখনো জুতো পরেছে সেটা জানতে। এমনকি জুতোর গড়ন কতটা পরিবর্তিত হয়েছে এবং কবে হয়েছে সেটাও জানা সম্ভব হয়েছে তাদের পায়ের আকৃতি দেখে। বিজ্ঞানীরা শারীরিক বৈশিষ্ট্য ও জুতোর পরিধানের মধ্যে সম্পর্ক খুঁজে পেয়েছেন বিংশ শতকে। তারপর থেকেই শুরু হয় এই গবেষণা। খুব শক্ত জুতো যেমন মানুষের পায়ের হাড়ে প্রভাব ফেলতে পারে, ঠিক তেমনই পায়ের আঙুলের মধ্যেকার দূরত্ব এবং অন্যান্য খুঁটিনাটি কিছু ব্যাপারেও ফুটিয়ে তোলে। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের নৃতাত্ত্বিক এরিক ক্রিনকাউস জানান, জুতো পরিধান করলে মানুষের পায়ের আকৃতি ছোট হয়ে যায়। অন্যদিকে জুতো পরেন না এমন মানুষের পা যেমন বড় হয়, তেমনি তাদের আঙুলের মধ্যেকার দূরত্ব কিন্তু কম হয়।
ফলে ইতিহাসে নানান সময়ে খুঁজে পাওয়া প্রাচীন সব মানুষকে দেখে আর তাদের পায়ের ছোট হয়ে আসা দেখে খুব সহজেই একটু পরীক্ষার মাধ্যমে বলে দেওয়া যায় যে কখন থেকে মানুষের জুতো পরা শুরু হয়েছে। এখনো পর্যন্ত টিকে থাকা মানুষের সবচাইতে পুরনো যে জুতো খুঁজে পাওয়া গিয়েছে তার বয়স হলো 10,000 বছর। এরিকের তথ্য এবং যুক্তিগুলো মেনে নিলে সেই সংখ্যাটা এক লাফে চলে যায় 30,000 বছর পিছনে। 2005 সালে প্রকাশিত এক গবেষণায় মানুষ এবং জুতো পরিধানের সময়কাল নিয়ে সে সিদ্ধান্তে পৌঁছান এরিক এবং ব্যাপারটি সর্বস্বীকৃত। এরিকের গবেষণা ছিল সহজেই বোধগম্য। যেহেতু একটু আগেই উল্লেখ করা হয়েছে ভিডিওতে যে জুতো মানুষের হাড়ের ওপরে প্রভাব ফেলতে পারে, কিন্তু সেটা নিয়ে বিস্তারিত জানিয়েছেন এরিক নিজের গবেষণায়। তাকে সেখানে সমর্থন করেছেন আরও অনেকে। হাড় কোনো কিছু নির্দিষ্ট কিছু নয় যেটা পরিবর্তন হতে পারে না। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার নৃতাত্ত্বিক দলনেতা ওয়েভার জানান, একজন মানুষ নিয়মিত শরীরচর্চা করলেও তার হাড়ের গঠন পুরুষ্ট হয়। ফলে একজন মানুষ অনেক দিন ধরে তার হাড়ের উপরে চাপ পড়ে এমন কিছু ব্যবহার করলে কিন্তু তার হাড়ের অন্যরকম আকৃতি নেবেই। ইতিহাসের বিভিন্ন সময় দেখা গিয়েছে যে তাদের পায়ের আকৃতি বড় এবং হাড় অন্যদের চাইতে বেশি মোটা ও পুরুষ্ঠ। তারা অনেকটা সময় হাঁটতো, ভারী জিনিসপত্র বহন করতো এবং গাছে চড়তো। এগুলোই মূলত এমনটা হওয়ার পিছনের মূল কারণ। নিয়ান্ডারথাল এবং বর্তমান মানুষের প্রাচীন মানবদের ক্ষেত্রেও এই ব্যাপারটা লক্ষণীয়। তবে 40,000 বছর আগের মানুষদের ক্ষেত্রে ব্যাপারটি পরিবর্তিত হতে শুরু করে বলে উল্লেখ করেন এরিক। হাড়গুলো তখন মোটা হলেও এর গড়ন ছোট হতে শুরু করে। হুট করে হওয়া এই পরিবর্তনের কারণ জানার চেষ্টা করেন এরিক, আর তারপরে তার মাথায় আসে জুতোর কথা। খুব দ্রুত কাজ করা শুরু করেন তিনি আর জানতে পারেন যে মানুষের পায়ের হাড়ে আসা এই পরিবর্তনের মূল কারণ জুতো। সেই সময় 40,000 বছর আগে জুতো পরিধান করতে শুরু করেন প্রাচীন মানবরা। অবশ্য এরিকের এই যুক্তি সব নৃতাত্ত্বিকদের কাছে গ্রহণযোগ্য বলে কিন্তু মনে হয়নি। বেশ কিছু নৃতাত্ত্বিক এই ব্যাপারে দ্বিমত পোষণ করেন এবং বাস্তবেই 40,000 বছর পূর্বে মানুষ জুতো পরতে শুরু করেছিলেন কিনা সেটা নিয়ে নিজেদের সন্দেহ জানান। তাদের এই সন্দেহের পিছনে যথেষ্ট যুক্তিও তারা সেই সময় দেখান। এরিকের এই গবেষণার মূল ব্যাপারটিকেই নাড়া দেন তারা। এরিক হাড়ের ছোট হয়ে আসাকে কেন্দ্র করে মানুষের জুতো পরার ব্যাপারটিকে বোঝাতে চেয়েছেন। তবে অন্য নৃতাত্ত্বিকদের মতে হাড় কি কেবল একটি কারণেই ছোট হতে পারে? না, সেটা কিন্তু একদমই নয়। নৃতাত্ত্বিকগণ জানান যে ইতিহাসের যে সময়টা এসে এরিক হাড় এবং জুতো পরার মধ্যে সম্পর্ক তৈরি করছেন, সেই সময় মানুষ পূর্বের চাইতে অনেক বেশি কর্মঠ শুরু হয়েছিল।
তার কার্যক্রম কমে যাওয়ার ফলে হাড়ের গঠনগত পরিবর্তন শুরু হয়ে গিয়েছে, এমনটা হতে পারে। শুধু তাই নয়, এছাড়াও নৃতাত্ত্বিকেরা জানান যে জুতোর কারণে যদি হাড় ছোট হতে শুরু করবে তাহলে মানুষের শরীরে অন্যান্য হাড়ের ব্যাপারে কি বলা যাবে। এরিক এমন অনেক যুক্তি দেখিয়েছেন যেটা সত্যও হতে পারে। হতে পারে 40,000 বছর আগের মানুষ জুতো পরতে শুরু করেছিল। তবে এটি ছাড়াও আরো অনেক দিক রয়েছে এই ব্যাপারটি ঘিরে। মানুষের হাড়ের আকৃতি পরিবর্তন তার জুতো পরার সাথে সম্পর্কিত হতে পারে, তবে সেটি কিন্তু একমাত্র কারণ নয়। তাহলে বন্ধুরা, এই ছিল মানুষ কবে থেকে জুতো পরা শুরু করলো আর প্রাচীনকালে জুতো পরার অজানা কিছু ইতিহাস। আমাদের ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের youtube চ্যানেল itihas Anusandhan কে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম নতুন নতুন অজানা ভিডিও পাওয়ার জন্য।